আসসালামু আলাইকুম। দিয়াবাড়ি যে স্কুল অ্যান্ড কলেজে যে বিমান দুর্ঘটনা হয়েছে, এই দুর্ঘটনা হয়ে অনেক মা বাপের কোল খালি হয়ে গেছে। হে আল্লাহ, তুমি তাদের যে বাচ্চা হারানোর কষ্টটা সহিবার শক্তি দাও হে আল্লাহ। আমরা বিদেশে সকাল 7টার সময় যাই, রাত্রে 6টার সময় আসি সন্ধ্যাবেলা। তখন মোবাইলটা খুলি, মোবাইলটা খুলে যখন এই খবরটা আমি দেখলাম, মনে হয় যে আমার কলজাটা ভেঙ্গে বাইর হয়ে যাবে এমন অবস্থা। মানে আমি খাইতে যাই, কাজে যাই, যেখানে যাই, আমার শুধু এই যে মা বোনের কান্নাটা আমার মানে চোখের বাসে, শুধু চোখের উপর বাসে। তাদের যে কষ্ট, তাদের যে দুঃখটা মানে নিউজে শুনতেছি, উফ, কিভাবে যে মানে আমরা এটা সহ্য করার মতো না, এটা সহ্য করার মতো না। নিমিষে নিমিষে একটা দুর্ঘটনা, নিমিষে 2-3 মিনিটে। অনেকজনে বলতেছে যে এই তো কিছুক্ষণ আগে বাচ্চারা সামনে দোলনা আছে, দোলনার উপর খেলতেছে, হেলতেছে, ডুলতেছে, অনেকজনে উপভোগ করতেছে জিনিসটা। হঠাৎ করে একটা বিমান দুর্ঘটনা হয়ে নিচ্ছে সব, কেউর হাত গেছে গা, কেউর পা গেছে গা, কেউ জ্বলছে সব। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, এই মা বোনের কষ্টটা যেন সইবার শক্তি দাও। আর যারা মৃত্যুবরণ করেছেন, বাচ্চারা, ছোট ছোট কোমলমতি শিশুরা, তারা যেন বেহেশতবাসী হয়, এবং যারা অসুস্থ আছেন তাদের কেন আল্লাহ সুস্থ করে তোলে, আমি এটাই দোয়া করি হে আল্লাহ। তো আমি আর এই অবশেষে সবাই সুস্থতা কামনা করি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।